Khulumkha lamsogo Asian Times ni kokborok koktwma no logito ang Pinky Tau koktwma শুক্রবই koktisolo hasteni rangmontri Pranjit Singha রায়নি achama salno rwgui kwbangma tangbwtangni panda khlaikha Radhakishorpur বিধানসভানি under মন্ডলনি কার্যকর্তারক। হাস্তেনি রাংমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়নি achama sal naharmungo একত্রিশ রাধাকৃষ্ণপুর মন্ডল কমিটিনি logi দলীয় bedek সংগঠননি yangtei juda juda tangbwtang palaikha hinui sakha Radhakishorpur মন্ডলনি achukphang Sani Saha. Juda juda tangbwtangni bisingo স্বচ্ছ অভিযান চেরারকনি bisingo boi khata yapharmani logi sakamnogo rugirokno bwthai kwtwi rikha. Oboni ulo Radhakishorpur মন্ডলী sakthorbai thirimani bathaktai khlaijaka. O thirimani bathaktaio মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সুকুবি kok tisai romkha.
নমস্কার। আজকে একত্রিশ আরকেপুর বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক তথা আমাদের অভিভাবক, আমাদের আশা ভরসা এবং রাজ্য সরকারের মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়ের জন্মদিনকে কেন্দ্র করে একত্রিশ আরকেপুর মণ্ডলের পক্ষ থেকে এবং একত্রিশ আরকেপুর মণ্ডলের বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এর অঙ্গ হিসেবে আজ সকাল সাত ঘটিকায় উদয়পুর ছনবন এলাকায় লোকনাথ আশ্রম, দশমী ঘাট এবং মহাশ্মশানে একটা স্বচ্ছ ভারত অভিযান পালন করা হয়েছে। এরপর IT এবং সোশ্যাল মিডিয়ার উদ্যোগে গিরিধারী পল্লীস্থিত রাম ঠাকুর আশ্রমে ফলের চারা রোপণ করা হয়েছে। ওই প্রোগ্রামে মাননীয় মন্ত্রী নিজেও উপস্থিত ছিলেন। এরপর আমরা উদয়পুর রাজারবাগস্থিত রাম ঠাকুর আশ্রমে শিশুদের মধ্যে বই, খাতা, কলম এবং দুধের প্যাকেট বিতরণ কর্মসূচিতেও মাননীয় মন্ত্রী উপস্থিত ছিলেন। ইতিমধ্যে আমাদের এসসি মোর্চার উদ্যোগে উদয়পুর মহকুমা হাসপাতালে স্বচ্ছ ভারত অভিযান পালন করা হয়েছে এবং এখানে স্বচ্ছতার কাজ করা ইতিমধ্যে শেষ হয়েছে। ইতিমধ্যে আমরা মহকুমা হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করে ফেলেছি। এরপর আমরা যুব মোর্চার উদ্যোগে রাজর্ষিতে আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। দেড়টার দিকে আমরা দেড়টা দুটার দিকে আমরা বৃদ্ধাশ্রমে যাব। ওইখানে বৃদ্ধদের হাতে ওদের শাড়ি এবং কিছু খাদ্য সামগ্রী আমরা তুলে দেব। তো এই করে আমরা সারাদিন ব্যাপী আজকে বিভিন্ন কর্মসূচির, সামাজিক কর্মসূচির মাধ্যমে ওনার জন্মদিনকে পালন করতে যাচ্ছি। তো আজকে ওনার জন্মদিন, জন্মদিনের রিটার্ন গিফট হিসেবে আমাদের হাতে, আমরা তো দেওয়ার আর বিশেষ কিছু ক্ষমতা নেই, আমরা এই কর্মসূচিগুলোর মাধ্যমে ওনাকে যাতে একটা রিটার্ন গিফট দিতে পারি, কারণ উনি মানুষের জন্য, সমাজের জন্য, যেই বিশেষ করে উদয়পুরবাসীর জন্য যে কর্মকাণ্ডগুলি করেছেন, ওইটার অবদান আমরা কেউই ভুলতে পারবো না। তো তার যা যত সামান্য একটা আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ওনার জন্মদিনকে পালন করার আমরা একটা উদ্যোগ নিয়েছি। সেই সঙ্গে মাতা ত্রিপুরা সুন্দরীর নিকট প্রার্থনা করি যে উনি যাতে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ুর অধিকারী হয় এবং এইভাবেই মানব কল্যাণে এবং সমাজের কল্যাণে যাতে আরও এগিয়ে যেতে পারে, আরও কাজ করতে পারে, সেই সেই মানে প্রার্থনা আমরা ভগবানের কাছে রাখব।
অসমনি বাছরেছড়া থানানি আন্ডারও অসম চুরাইবাড়ি চেক গেট কলকাতানি সিমি ত্রিপুরা ও পাচার খালামani লামো তেবসা কেফেক মানি রমখা সাইমাঙ্কা কক্তশালী দিবর চুরাইবাড়ি চেক গেট খুংসা মালখুং ফাইকে গেট তংমানি police কর্মীরক ও মালখুংনো চেকিং খাইকে গোবাংমা রাজা চায়া একশো চুচল্লিশ কার্টন একুশ হাজার ছয়শনি গোবাং এসকপ সিরাপ মাংকা police অব হাতে নঙ্গা মুজরা এক কোটি আট লক্ষ রাং উংনাই হিনি শাখা police রমজাকমানি মালখুং চালকটানি ফাঁসিং এনডিপিএস দ্বারা মামলা রুজু খালাইকা হিনি শাখা ইনচার্জ প্রণব মিলি।
এসো।
মালদা কলকাতা থেকে এসছে, আমি মালদা থেকে এসেছি।
আচ্ছা, মালগুলো কি কলকাতা থেকে নিয়ে এসে আগরতলা যাবে?
হ্যাঁ,
কত টাকা বিনিময়ে মালটাগুলো নিয়ে আসছো?
তা আমার ড্রাইভারি বেতন বারো হাজার টাকা ছাড়া আমি আর কিছু জানি না।
হুম হুম।
এটা মালিকরা বলতে পারবে, মালিক বা যা ট্রান্সপোর্ট যারা লোড করিয়েছে ওরা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাল কতটা মাল আছে, কত পিস?
না, এটা আমার জানা নেই, স্যারেরা এখন বার করছে।
ও, আপনার নামটা কি?
আমার নাম সৈয়দ আফ্রিদি।
বাবার নাম?
আমিরুল ইসলাম।
থানা কোন জায়গায়?
থানা আমাদের কালিয়াচক।
ও।
গ্রামের নাম? গ্রামের নাম লালুটোলা। এখন আমি থাকি সতেরো মাইল, নতুন সতেরো মাইল।
Koktisalo Joynagar কিমেশা হরনামারি পাতিমু পাতিকা সাইমাঙ্কা গোবিন্দ পদ পালনি নগ কাইনি নুকুং বারা তোমাই নগ হরনামারি পাতিমু পাতিকা ও হরনামারি পাতিমু ছয় নিশিমি সাত লক্ষ রাংনি দেরামুং কাহিনী শাখা নকনি বুগরা পুইলা আমজুগি নাইমা ও বাহাইকে হরনাঙ্কা অব আমজুগি নাইতঙ্গ police.
মানে বাড়ির মেইন বাড়ির মালিকের মেইন বাড়ির মালিকের নাম হচ্ছে আপনার গোবিন্দ পদ পাল। তাই না বাইরে আছে, তাই মিসেস আছে এই বাড়িতে। তারার একটা রেন্টেড রুম আসলো দুইটা, এটার মধ্যে দুইটা পরিবার ভাড়া থাকতো। একটা পরিবারের একটা ছেলে আর তার মা থাকতো। ছেলের নাম দীপ্তনু দাস উনিশ আর তার মা। আরেকটা পরিবার থাকতো নিবেদিতা রয় এবং তাইনের হাজব্যান্ড অরূপ কুমার রয়। দুপুরবেলা কেউই মানে নিবেদিতা রয়ের রুমটাতেই আমরা যতটুকু প্রাথমিক তদন্তে যা দেখলাম, নিবেদিতা রায় যে মহিলা তাইনের রুমের থেকেই মানে আগুনটার সৃষ্টি হয়েছে। তবে ভাড়াটিয়া ঘর সবাই যা শুনলাম এবং তারা নিবেদিতা রায়ও কইছে যে তারা অনেক দিন ধরেই মানে তারা ডিমান্ড ছিল যে ঘরের ওয়ারিংটা মডিফিকেশন করানোর জন্য, কারণ এটা অনেক পুরান ঘর, টিনের ঘর, ঠিক আছে? তো এটা আর মডিফাই হয়েছে না, ঠিক আছে? রান্না করে মহিলা ঘরেতে বাইরে গেছে, পাশের ঘরেও আবার রান্না করতেছে। সম্ভবত কোনো লিকেজ আসলো গ্যাসের বা শর্ট সার্কিট কোনো কিছু আসলো, এদিকে থেকে এটা শুরু হয়েছে। ইনজুর্ড নাই কেউ, ঠিক আছে? গ্যাস সিলিন্ডার ফায়ার সার্ভিস ঠিক সময় আইছে, আইয়া সিলিন্ডারগুলি সরাইছে, একটা সিলিন্ডার ব্রাস্ট হয়েছে। আর এই বাড়িতেই পেছনের দিকে কিছু গাড়ি পার্ক করা আসলো, যারা তারা রেন্টেড প্লেস দেয় আর কি। তো এইখানে একটা স্কুটি আর একটা গাড়ি আগুনে নষ্ট হয়েছে।
মোটামুটি কেমন ক্ষয়ক্ষতি?
দুইটা ফ্যামিলি।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
তারার ক্ষয়ক্ষতি তো একটা পরিবারের একটা অ্যাপেলসের ল্যাপটপ পয়সা জ্বলে গেছে পুরা, হ্যাঁ, আর বাইসাইকেল একটা, ফ্যান দুইটা, আর ঘরের আসবাবপত্র যা। আরেকটা পরিবারের এরকম কিছু না, এই কম্বল টম্বল ফার্নিচার টার্নিচার এইসব জিনিসপত্র।
চার সালি হরকুতুগো তিউসে মালকুং পাতিউং পাতিকা পাতিউং পাতিকা মেলারমাঠ উড়াল পুলো সাইমাঙ্কা উড়াল পুলো টানি নামানি বুকুগা কিমে সিসা মালকুঙ্গ পাতুং পাতিকা পাতি মুং থায়ো থাঙ্গা সালকা আগরতলা থানানি police কিসানি বাগে নাইমুথা মাঙ্কা কোসং লুকর ফিয়া শাক দুখমাঙ্কা মালকুং চালকনায় উড়াল পুলো অবহাই মালকুং পাতিউং পাতিমন বাগে কিমেসের তমু পিসারে ক্লাইখা।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের ড্রাইভার নিজেই ইনজুর্ড হয়েছে। এখনো কোনো পাবলিকের উপর কোনো মানে পাবলিক কোনো ইনজুর্ড হয়নি।
এমনি কি
তো এখন আমাদের ভেহিকেল দিয়ে ইনজুর্ডকে আমরা হসপিটালে পাঠিয়েছি ট্রিটমেন্ট করার জন্য। গাড়িটা এখানে পড়ে রয়েছে, এটাকে শিফট করা হবে। এটা স্পিডে ছিল, খুব স্পিডে ছিল, টার্নিং করতে গিয়ে লাগিয়ে দিয়েছে এখানে।
কেউ কি আহত কিছু হয়েছে?
না না না, কোনো পাবলিক, কোনো পেডিস্ট্রিয়ান বা কোনো মানুষকে লাগানো।
গাড়ির ড্রাইভার?
গাড়ির ড্রাইভার নিজে একটু ইনজুর্ড হয়েছে, হ্যাঁ, ও কিন্তু স্টেবল। হ্যাঁ, ওকে আমরা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য পাঠিয়েছি।
Thank you.
Osamutai Lakshmi tei Dewalini nahan munawe hafan নির্দেশিকা তং ও অনুযায়ী যে বাজে কচামতে নির্দেশিকা বাইরে কোনো বাজে পটকা ফালিতে তং অবনাwe ও অভিযান অংখরকা তে ও বাজে রকনি বিষয় গোবাংমা বাজে কচাম সাউন্ড বাজে তং তে অবরি ফাসিং koktisolo সদর মহকুমা নাইকলফানি সাক্তরবাই জুদা জুদা হাতি নকরগ সাউন্ড বাজে বাজে অভিযান খালাইকা বরকনি ও অভিযান বুসখানি সালব জারি তংনাই হিনিসাকা সদর মহকুমা তাংসনি additional sub divisional magistrate Rameshwar Chakraborty.
বিশেষত যে উৎসব মরশুম দুর্গাপুজো, লক্ষ্মী পুজো এবং দেওয়ালি উপলক্ষে আমাদের এখানে যাতে আমাদের যে সরকারি নির্দেশিকা আছে, সেই সরকারি নির্দেশিকা অনুযায়ী বাজি, পটকা ইত্যাদি যে শব্দ নিয়ন্ত্রিত যে বাজিগুলি পোড়ানো বা সেই নিয়ন্ত্রণের মাত্রার বাইরে যদি কোনো বাজি, পটকা ইত্যাদি থাকে, সেগুলি বিক্রি হচ্ছে কিনা সেগুলি দেখার জন্যই আমাদের এই নিয়মিত অভিযান এবং এই নিয়মিত অভিযান আগামী দিনও জারি থাকবে।
আমি সদর মহকুমা প্রশাসনের এডিশনাল সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট। আমার সঙ্গে আমাদের ডিসিএম সাহেব মহোদয় আছেন, আমাদের পলিউশন কন্ট্রোল বোর্ডের অফিসাররা আছেন।
আপনার নাম?
আমার নাম রামেশ্বর চক্রবর্তী।
J B School of Fine Arts ni saktor bai Rajat Jayanti bisi palaijaknai oboni naharmungo koktisal Agartala Press Club o koktum kherum panda khlaijaka tei Rajat Jayanti bisi palama panda naharmungo nawai tini rally khlaijaka tei bwskangni দশ October ni simi teibo kaisa kainwi panda khlaijaknai Nazrul Kala Khetroni Lalit Kala Academy o koktum kherum panda khlai sukui koktisalamkha J B School of Fine Arts ni saktharnai Joydeep Bhattacharya.
আমি জয়দীপ ভট্টাচার্য, আমি একজন প্রফেশনাল চিত্রশিল্পী এবং সরকারি চারু কারুকলা মহাবিদ্যালয়ের পেন্টিং ডিপার্টমেন্টের টিচার। আমার একটি অর্গানাইজেশন আছে যার নাম J B School of Fine Arts, যেটা এবছর তার রজত জয়ন্তী উদযাপন করছে, পঁচিশ বছর কমপ্লিট হয়েছে আমাদের। তো সেটাকে নিয়েই আজকে press কনফারেন্স করা। আজকে সকালে আমাদের একটা বর্ণাঢ্য র্যালি ছিল, যেখানে দেড়শোরও বেশি ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ ওরা অ্যাটেন্ড করেছে এটাতে। এবং আমাদের একটা অ্যানুয়াল আর্ট এক্সিবিশন হয়। গত বছর আমাদের রামায়ণ শীর্ষক একটি এক্সিবিশন হয়েছিল। এবছর আমরা ভারতের যা ফোক আর্ট রয়েছে সেগুলোর উপরে বেস করে আমরা এবার একটা এক্সিবিশন করছি, যেটা দশ তারিখ বিকেল সাড়ে চারটায় ওপেনিং হবে নজরুল কলাক্ষেত্রের ললিতকলা একাডেমি অডিটোরিয়ামে, এবং এটা চলবে তেরো তারিখ অবধি। প্রত্যেক দিন বিকেল চারটা থেকে রাত্রি আটটা অবধি এই এক্সিবিশনটা সবার জন্য উন্মুক্ত থাকবে এবং কেউ যদি চান এখান থেকে বাচ্চাদের ছবিও আপনারা কিনতে পারেন। প্রায় সাড়ে তিনশোর উপরে পেন্টিং, স্কাল্পচার এবং ক্রাফট ওয়ার্ক এখানে প্রদর্শিত হবে। সবগুলোই আমাদের স্কুলের বাচ্চাদের হাতে তৈরি। একদম সাড়ে চার পাঁচ বছর থেকে শুরু করে একদম উনিশ কুড়ি বছর বয়সীয় ছেলেমেয়েরা যারা আমাদের স্কুলে চিত্রাঙ্কন শিক্ষা প্র্যাকটিস করে, তাদের প্রত্যেকেরই কাজ আমরা এই প্রদর্শনীতে আমরা তুলে ধরব। এছাড়া আমাদের বারো অক্টোবর যেটা ললিতকলা একাডেমিতে হচ্ছে আমাদের এক্সিবিশনটা, এবং বারো অক্টোবরে হচ্ছে আমাদের নজরুল কলাক্ষেত্রে আমাদের কালচারাল অনুষ্ঠান রয়েছে। সেখানে আমরা এবছর আমরা প্রথম পূজা পরিক্রমা করেছি জেবি স্কুল অফ ফাইন আর্টসের শারদ সম্মান। আমরা টোটাল পনেরোটি বিশিষ্ট ক্লাব, এবং আমরা যেটা একটা জিনিস আমরা অ্যাজ এ শিল্পী হিসেবে ফিল করি যে আমরা হয়তো বা প্রত্যেক ক্লাবকে পুরস্কৃত করি, কিন্তু এই ক্লাবের পিছনে ব্যাকগ্রাউন্ডে যারা থাকে, যে চিত্রশিল্পী বা যারা মণ্ডপ তৈরি করেন এবং যারা প্রতিমা তৈরি করেন, আমরা কিন্তু তাদেরও পুরস্কৃত করব। এটা আমাদের একটা নূতনত্ব আমাদের কাজের মধ্যে। তো আমরা এই বছর থেকে এটা প্রথম আমরা স্টার্ট করছি এবং আমরা এর সাথে আমরা অনন্য সম্মান চারজন বিশিষ্ট নারীকে আমরা সিলেক্ট করি প্রত্যেক বছর এবং তাদের আমরা এই অনন্য সম্মান প্রদান করি। স্কুলের কালচারাল ইভেন্ট যেটা হয়, এক্সিবিশন বা বিভিন্ন ইভেন্টে আমাদের যারা প্রাইজ থাকে, যে প্রাইজগুলো আমরা ওইখানে আমরা দিই। এবং আমরা পঁচিশ বছর উপলক্ষে আমরা একটা লোগো কম্পিটিশন করেছিলাম, যার দশজন সিলেক্ট হয়েছে তার থেকে, এবং একজনের লোগো আমাদের এই দুই হাজার পঁচিশ সনের আমাদের পঁচিশ বছর পূর্তি লোগো হিসাবে আমরা সেটাকে আমরা বিভিন্ন জায়গায় ইউজ করছি আমাদের প্ল্যাটফর্মে। এবং সেই লোগোটি যে নির্বাচন করেছেন এই ভারতবর্ষের বিশিষ্ট চিত্রশিল্পী শ্রী যোগেন চৌধুরী স্যার আমাদের জুরি প্যানেলে ছিলেন, উনি নির্বাচন করেছেন। এবং কিঙ্কর বণিক সরকারি চারু ও কারুকলা মহাবিদ্যালয়ের অ্যাপ্লাইড আর্ট ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি মেম্বার, ওনার লোগোটাই আমরা মানে সিলেক্ট হয়েছে এবং সে ফাইভ থাউজেন্ড এবং অ্যাওয়ার্ড সার্টিফিকেট ও পাবে। এবং আমাদের আরেকটা বিশেষ আকর্ষণ, আমরা নয় বছর এবার এডিশন শারদ সুন্দর শারদ সুন্দরী আমরা একটা বিউটি প্যাজেন্ট আমরা করি প্রত্যেক বছর। এবছর এটা নয়ে পা দিচ্ছে এবং আমাদের এই প্ল্যাটফর্ম থেকে ত্রিপুরাকে পরপর তিনবার মিস ইন্ডিয়াতে আমাদের ছাত্রীরা রিপ্রেজেন্ট করেছে। নিকিতা ঘোষ আছে, নবনীতা আছে এবং ঋত্বিকা মজুমদার রয়েছে, যারা এই ফিল্ডে আছে, মানে ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করেছে ন্যাশনালি। এবং আরও অনেক ছাত্রছাত্রীরা যারা এই প্ল্যাটফর্ম থেকে উঠে গেছে এবং আজকে ডিজাইনার, ফ্যাশন ডিজাইনিং বিভিন্ন লাইনে ওরা আজকে নিজেকে এস্টাবলিশ করেছে। শ্রীদীপ পাল আছে, সুকন্যা পাল, যারা বর্তমানে যারা ফ্যাশনের আন্ডারে কাজ করছে, অনামিকা খান্নার আন্ডারে। তো এটা আমাদের একটা অ্যাচিভমেন্ট, বিশাল প্রাপ্তি। আর এই স্কুলের ছাত্রছাত্রীরা শুধুমাত্র ত্রিপুরাকে বারবার না, আমাদেরও খুব গর্বিত করেছে। ন্যাশনাল লেভেলে বহুত রাষ্ট্রপতি পুরস্কার এবং বিভিন্ন ন্যাশনাল অ্যাওয়ার্ড আমাদের স্টুডেন্টরা ইতিমধ্যে অনেকেই পেয়েছেন। বৈভব দত্ত, বিতনুকা দেব, বিদীপ্তা দেব, এরকম অনেকের নাম বলতে হয় যারা এই রাজ্যকে রিপ্রেজেন্ট করেছে ন্যাশনালি এবং রাষ্ট্রপতির হাত থেকেও ওরা পুরস্কার পেয়েছে। তো আজকের এই press কনফারেন্সটা এটার জন্যই করা। প্রত্যেককে আমি আহ্বান জানাবো, যারা শিল্প রসিক এবং শিল্পপ্রেমিক রয়েছেন, আপনারা প্রত্যেকেই আমাদের এই এক্সিবিশনে আসবেন এবং বাচ্চাদের উৎসাহিত করবেন। আশা করি আপনাদের গতবারের মতো এবারও নিরাশ হতে হবে না কিছু। গতবার আপনারা বহুত অ্যাপ্রিসিয়েট করেছিলেন আমাদের এক্সিবিশনটাকে, এই বছর আমরা একটা নূতনত্ব কিছু করছি। আপনারা সবাই আসুন এবং দশ তারিখ থেকে বিকেল সাড়ে চারটায় আমাদের এই ওপেনিং হবে এবং তেরো তারিখ অবধি প্রত্যেক দিন বিকেল চারটা থেকে আটটা অবধি আমরা এই এক্সিবিশন খোলা রাখবো আপনাদের জন্য। আপনারা প্রত্যেকেই আসবেন এবং আমাদের সহযোগিতা করবেন।
Tabuk nobati koktoma. Koktishola maximum তাপমাত্রা thirty degree Celsius tei minimum তাপমাত্রা twenty six degree Celsius tongmani। Tagsolo kisimisa watui phaimani logi nokha udilebo tongui mano। Tagsolo maximum তাপমাত্রা thirty degree Celsius tei minimum তাপমাত্রা twenty five degree Celsius tongnai। Tini koktoma asuk jono naitong Asian Times khulumka।